যে গণতান্ত্রিক স্পেসে বিশেষ করে আমরা হাসিনার পরে আজকে যে গণতান্ত্রিক স্পেস আসছে এটাকে আমাদের রেসপেক্ট করা উচিত এবং সেখানে আমাদের ডিসএগ্রিমেন্ট থাকলে সেটাকে সুন্দরভাবে স্বাধীনভাবে বলা উচিত। মানে আমরা কথা বলার মধ্যে দিয়ে একটা জায়গা আমি ইমোশন প্রকাশ করব কিন্তু ইমোশন যেন প্রতি ইনসাল্টিং না হয়। অফকোর্স এটা আমাদের এটা জিরো টলারেন্স হওয়া উচিত। নির্বাচন আমি রনিবের প্রপোজিশনকে ডিসএগ্রি করতেছি যে আপনি যদি বলেন যে জামাত সকল সময় এস্টাবলিশমেন্টের পক্ষে ছিল এটা সত্য না। এবং তারতে সবচেয়ে বড় এক্সাম্পল হলো পঁচিশে মার্চের পরে

military action to support push ঠিক আছে কিন্তু প্রসঙ্গটা কতদিন আর এই শুনে যেতে চান আপনারা কেন এটা শেষ করে দিচ্ছেন না যদি কিন্তু কেন থাকে 71 প্রসঙ্গে এলেই যদি কিন্তু থাকতে হয় কেন দেখেন 71 প্রসঙ্গ আসলে যদি কিন্তু থাকে এটা একটা বড় কারণ হল আমাদের সমাজ ব্যবস্থা আজকে পর্যন্ত এই পরিমাণ ম্যাচিওর হয় নাই যেখানে রাজনীতির বিয়ন্ডে গিয়ে আমি একাডেমিকলি 71 নিয়ে আলোচনা করতে পারি আজকে এই যে আমি এখানে দাঁড়িয়ে সেভেন্টি নিয়ে যতটুকু আলোচনা করতেছি আপনাকে মনে হয় গত পনেরো বছরে আপনি কোনোদিন এইটুকু আলোচনা করতে পারতেন আমাকে ইনভাইট করতে পারতেন নিশ্চয়ই তা না কিন্তু এখন তো ঠিক আছে আলোচনার প্রয়োজন আপনাদের একাত্তরে আপনাদের যে পজিশনটা ছিল সেটার জন্য সাধারণ মানুষের বাংলাদেশের সিটিজেনের একটি প্রত্যাশা যে আপনারা সরি বলেন ক্ষমা চান নিঃশর্ত ক্ষমা চান সেই জায়গা থেকে আপনার আলোচনা কেন করতে হবে আপনার কি আপনাদের পজিশন ব্যাখ্যা করতে চান জামাতের আমির শফিক ভাই নিঃশক্ত ক্ষমা এসেছেন কিন্তু তার সাথে যদি বলছেন আমি আমি জাহিদ ভাই আমি জাহিদ জাহেবার সমালোচনা করি আমি আপনার সমালোচনা এগ্রি করি দেখেন সেভেন্টি ওয়ান একটা ক্রিটিক্যাল ইস্যু এখানে আমি খুব স্পষ্টভাবে কিছু অবস্থান নিচ্ছি আমি পাবলিকলি বলছি আগে লেখালেখি করছি সেটা হলো একটা গণতান্ত্রিক স্পেসের এর মধ্য দিয়ে জামাতকে কথা বলার সুযোগ দিতে হবে অ্যান্ড লেট দ্যাম স্পিক ফর ফিউ ইয়ার্স এরপরও যদি সেভেন্টি ওয়ান সমাধান না হয় আমরা তখন সমালোচনা করব কিন্তু আমাদের একটা মনে রাখতে হবে যে সেভেন্টি ওয়ানকে এই দেশে ইন্ডাস্ট্রি বানানো হয়েছে তাকে এই রাজনীতি করতে হয় এটা সমালোচনা এটা বিশ্লেষণ আকারে আপনার নিতে হবে এবং জামাতের ব্যাপারে সমালোচনা করলেই যে গালি দেওয়ার যে সংস্কৃতি এটা তো একটা আওয়ামী লীগের কালচার কোনাত হ্যাঁ ফলে এখন আপনি অনলাইনে ঝাঁপাই পড়বেন গালি দেখেন আমার ব্যাপারে গালি দেওয়ার আগে আমি মনে করবো লোকজন একটু হিসাব করে গালি দিতে হবে দুই দিলে কি হয় লেখা দেশে আমি কলাম লিখছি আমি লিখছি বিচার নিয়ে সন্ত্রাসের আবির্ভাব ফলে তেরো সালে আমাদের যে ভূমিকা এখানে জুডিশিয়াল কিলিং এর যে শিকার হয়েছে যে আমাদের নেতাকর্মীরা সেটার বিরুদ্ধে আমরা যাবো স্ট্রংলি দেয় না হ্যাঁ অবশ্যই মাথায় রাখতে হবে যে কাকে গালি দিচ্ছেন হ্যাঁ ওই সময় জামাতের কোনো বুদ্ধিজীবী খুঁজে পাওয়া যায় না তো এখন জামাতকে ক্রিটিকটা নিতে পারতে হবে এইটাই পাঁচ তারিখের পরে যে রাজনীতি সেটা হল আমরা একটা ক্রিটিক্যাল ডিসকোর্স এর মধ্যে দিয়ে একটা আলোচনার মধ্যে দিয়ে আমরা আগায় নিবো ফলে ক্রিটিক জামাতেরও নিতে পারতে হবে বিএনপিরও নিতে পারতে হবে এনসিপিও নিতে পারতে হবে নিতে পারতে হবে আপনি দুধ বা আপনার পজিশনের রাইট আপনার বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে আপনি

এবং সত্তর নির্বাচনের উদাহরণ যেটা দিলেন হ্যাঁ আমি কিন্তু বলি নেই জামাত চিরদিন সবসময় আপনার এই প্রো ইস্টাবলিশমেন্ট এন্টি ন্যাশনাল পলিটিক্স করে বলছি বেশিরভাগ সময় হ্যাঁ এটা সেভেন্টি থার্টি করতে পারবেন আপনি সেরকম একটা এক্সেপশন হইতে পারে সত্তর এবং সত্তরের এটাতে শেখ মুজিবকে ভাষা নিত তার পুরা নিজের রাজনীতি ধ্বংস করে ভাষা নিকে শেখ আগায় দিল ফলে ওই সময় শেখ মুজিবের পক্ষে গাছের পাতাও ছিল হ্যাঁ ফলে জামাত থাকবে না কেন সবাই এটা বুঝতেছিল ওই সময় কন্ডিশনটা এরকমই ছিল কিন্তু ইন দা রং সাইড অফ হিস্ট্রি যেটা আমি থেকে করার সুযোগ আছে দুইটা এক হলো হলো যেটা যেটা সবাই বলতেছে বড় ইভেন্ট ক্রিয়েট করা নিজের জন্য এখন এইখানে দেখেন মুক্তিযুদ্ধের যে আওয়ামী বয়ান এটা তো এখানে ফ্যাসিবাদ কায়েমের একটা হাতিয়ারে পরিণত হয়েছে মুক্তিযুদ্ধের চেতনাটা এখানে গণহত্যাকারী চেতনা হয়েছে মুক্তিযুদ্ধের তো কোনো জাতীয় ইতিহাস নেই এটা আসতে একটা আওয়ামী ইতিহাস ফলে এখন এখানে জামাতের পার্টিকুলারলি একাত্তর বিরোধিতার কারণে আপনি এখন যখন তাকে ঢালাওভাবে সমালোচনা করেন সমালোচনা করার মধ্য দিয়ে আপনি আবার শাহবাগের এবং মুক্তিযুদ্ধের আওয়ামীষ এতনার ভিতরে ঢুকে যায় জানকে আপনাদের চিন্তা করতে হবে যারা এই ইন্ডাস্ট্রিটা আবার ব্যাক করাতে চান ফলে আমাদের লাগবে কি আমাদের মুক্তিযুদ্ধের একটা জনযুদ্ধ যে এই জায়গায় আমাদেরকে নিতে পারতে হবে এবং এই জায়গায় যখন আপনি নিবেন একাত্তরের পরে যারা রাজনীতি করতে চায় ডেফিনেটলি দেখেন বাংলাদেশে এখানে ইসলামের একটা ইসলামের ইসলাম এখন মেন স্ট্রিম না জামাত ইসলাম নিয়ে যে আমরা আলোচনা করি সেই আলোচনা এমন করি সেকেন্ডারি আলোচনা হওয়া উচিত পরে আলোচনা করা উচিত কারণ আমাদের রাজনৈতিক পরিসরে জ্ঞানগত পরিসরে ইসলামের জন্য কোনো স্পেস রাখা হয়নি কারণ আমাদের সেকুলারিজমের যে আওয়ামী পনা বা আমাদের যে আওয়ামী সেকুলারিজম এটা তো ইউরোপ আমেরিকার মতো না এখানে তো আপনার ফেথ ফ্রিডমের নিশ্চয়তা নেই এখানে টুপি দাঁড়িয়ে দেখলে আপনি জঙ্গি জামাতি এবং আপনি হলেন পশ্চাৎপদ ফলে এই যে একটা ইসলাম বিদ্বেষী সেকুলারিজম এখানে তৈরি করা হয়েছে এর মধ্য দিয়ে জামাতকে এর প্রতিনিধি বানানো হয়েছে তো জামাত হলো একটা বর্ডারেট এবং একটা মডার্ন ভার্জন চর্চা করার জন্য আমরা জামাতের কেটিক করি এটা যেটা শামসল ফরিদপুরেও করেছেন যেটা এন্টার দেওবন্দি ঘরে না সারা জীবন করবে ফলে এখানে ইসলামের সোল এজেন্ট জামাত ইসলাম না এখানে আরো অনেক গ্রুপ আছে আরো অনেক স্কুল অফ থট আছে